সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
হ্যাঁ? আসবে? বুঝতে পারছি না। নাজিবের ফোনটা দিছি তো ধরে না।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ভোঁ করছে, কি কইলা? বুঝতে পারলাম না। ভোঁ করছে আব্বা। আচ্ছা, একটু পরে ফোন দিই। আসবে।
কখন? কি কহে না কহে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসুন একে অপরকে সাপোর্ট করি। বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যাই। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আসুন যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসলে একা একা লাইভ কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একে অপরকে সাপোর্ট করি, লাইভে যুক্ত হয়ে যায়। লাইভে যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, একে অপরকে সাপোর্ট করি। সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, একে অপরের খোঁজ খবর নেই। লাইভ মানে তো আড্ডা, ঠিক আছে? একে অপরের খোঁজ খবর নিয়ে একে অপরকে সাপোর্ট করি, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা।
সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যায় বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যায়, একে অপরের খোঁজ খবর নেই। মেহেদি হাসান ভাই কেমন আছেন? মেহেদি হাসান ভাই, এই চুপ করাও তোকে। মেহেদি হাসান ভাই কেমন আছেন আর কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মেহেদি হাসান ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? কে কোথা থেকে আমার লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। আসলে একা একা লাইভ কিন্তু মজা না, ঠিক আছে? মেহেদি আশরাফুল ইসলাম কিশোরগঞ্জ থেকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি যে কিশোরগঞ্জ থেকে আমার লাইভে জয়েন হয়েছেন এই জন্য। খুব বেশি সময় ধরে নিয়ে আপনার লাইভ দেখছি। মেহেদি হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেহেদি হাসান ভাই, আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আর আশরাফুল ইসলাম কিশোরগঞ্জ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি যে আমার লাইভে কিশোরগঞ্জ থেকে যুক্ত হয়েছেন। সম্ভবত কিশোরগঞ্জ হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে পড়ে। মেহেদি হাসান ভাইয়া মানিকগঞ্জ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি যে ঢাকা বিভাগ থেকে আমার এই লাইভটি দেখছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভে যুক্ত হয়ে যায়, একে অপরের খোঁজ খবর নেই। মেহেদি হাসান ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে? আশরাফুল ইসলাম ভাইয়া কেমন আছেন? মেহেদি হাসান ভাইয়া, রাত্রের খাবার হয়েছে? আপনার বাসা কোথায়? হ্যাঁ ভাইয়া, আমার বাসা হচ্ছে, আমি হচ্ছে উত্তরবঙ্গের মানুষ, আমার বাসা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী বিভাগ। হব মেহেদি হাসান ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া শেষ করলাম এইমাত্র। আপনার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাইছি। আপনি খাই? হ্যাঁ মেহেদি হাসান ভাই, আমি খাইছি। তারপর মেহেদি হাসান ভাইয়া কেমন আছেন?
মেহেদী হাসান ভাইয়া কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যায়, একে অপরের খোঁজ খবর নেই। আসলে মানে একা একা কিন্তু। মেহেদী হাসান, রাজশাহী আমার দাদার বাসা। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে রাজশাহী একদিন বেড়াতে আসেন, দুইজনে দেখা হবে একসাথে, হয়তো কোনো কফি শপে। আপনার দাদুর বাসা রাজশাহীর কোন জায়গায়? মেহেদী ভাইয়া, আপনার দাদুর বাসা রাজশাহীর কোন জায়গায়? সবাই লাইভে যুক্ত হয়ে যায়, একে অপরের খোঁজ খবর নেই। সবাই লাইভে যুক্ত হয়ে যায়, একে অপরের খোঁজ খবর নেই। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মেহেদী ভাইয়া চলে গেলেন নাকি? ওয়াচিং এ কে কে আছেন? মানে আমার এখানে নেট প্রবলেম তো, ওয়াচিংটা দেখা যাচ্ছে না। কে কে আছেন ওয়াচিং এ কে কে আছেন? তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করে আজকের মতো লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ।